এই কবরের ভেতরেই কিন্তু শুয়ে রয়েছেন মুঘল সম্রাট হুমায়ুন। গাইজ, আমি এখন প্রবেশ করতে চলেছি মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট হুমায়ুনের সমাধিক্ষেত্রে, যিনি পনেরোশো তিরিশ থেকে পনেরোশো চল্লিশ পর্যন্ত শাসন করেছিলেন। এছাড়াও পনেরোশো পঞ্চান্ন এবং পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দেও এনার শাসনকাল ছিল। চলো প্রবেশ করা যাক ভেতরে। প্রবেশ করার পথে তোমাদেরকে ফলকগুলো দেখিয়ে রাখি, তোমরা চাইলে সেগুলো পজ করে নিয়ে দেখে নিতে পারো। এই হচ্ছে হুমায়ুনের সমাধিক্ষেত্রের মেন গেট। তোমরা কি দেখছো সামনে? মনে হচ্ছে না Taj Mahal দেখছি। এই হুমায়ুনের সমাধিক্ষেত্রের আদলেই কিন্তু তৈরি হয়েছিল পরবর্তীকালে Taj Mahal, কারণ এই হুমায়ুনের অনেক পরে এসেছিলেন শাহজাহান, সম্রাট শাহজাহান, এবং সেই সম্রাট শাহজাহান কিন্তু তৈরি করেছিলেন Taj Mahal. অনেকেই হয়তো Taj Mahal সম্পর্কে জানো, কিন্তু হুমায়ুনস টোম্ব বা হুমায়ুন কা মকবরা, হুমায়ুনের সমাধিক্ষেত্র সম্পর্কে কতজন জানতে? চলো ভেতরে প্রবেশ করা যাক এবং তোমাদেরকে দেখানো যাক হুমায়ুনের সমাধিক্ষেত্র। তোমাদেরকে আমি ভেতরে নিয়ে যাবো, তার আগে বলে রাখি, আমার যে ট্রাইপডটা ছিল সেটা এখান থেকে প্রবেশ করার সময় নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে মানে জমা রেখে দিয়েছে, কারণ ট্রাইপড নিয়ে ভেতরে ঢোকা নিষেধ আছে। চলো ভেতরে প্রবেশ করা যাক। একদম এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত বিস্তৃত, এবং এই হচ্ছে চূড়া। এখান থেকে আমরা প্রবেশ করব। এর আদলেই কিন্তু তৈরি হয়েছিল পরবর্তীকালে Taj Mahal, কারণ এটা এটা হুমায়ুনের, মুঘল সম্রাট হুমায়ুনের সমাধি, এবং হুমায়ুনের অনেক পরে কিন্তু এসেছিলেন শাহজাহান, এবং শাহজাহান কিন্তু হুমায়ুনেরই বংশধর। তো সেই কারণে হুমায়ুনের অনেক পরেই শাহজাহান এসছেন, তাই এটা অবশ্যই Taj Mahal এর অনেক আগে তৈরি। চলো ওপরে যাওয়া যাক। এরকম খাড়া সিঁড়ি রয়েছে এখানে, এই খাড়া সিঁড়ি থেকে আমার উঠতে হবে। এই প্রবেশ করতে চলেছি হুমায়ুনের সমাধিস্থলের ভেতরে। পুরো মার্বেল পাথর দিয়ে কিন্তু বেদিটা তৈরি করা রয়েছে। এই বেদির নিচে, অর্থাৎ এই কবরের ভেতরেই কিন্তু শুয়ে রয়েছেন মুঘল সম্রাট হুমায়ুন। হুমায়ুনের সমাধিস্থল থেকে এই সাইডটাতে রয়েছে আরও কিছু সমাধিস্থল। হুমায়ুনের সমাধিস্থল থেকে পাশের ঘরে যখন আমি আসলাম তখন দেখতে পাচ্ছি এখানেও বেশ কিছু সমাধি রয়েছে, এবং ওই দিকেও আরও বেশ কিছু আলাদা আলাদা ঘরে আলাদা আলাদা সমাধি রয়েছে। একটা ইনফরমেশান তোমাদেরকে দিয়ে রাখি, যখন সমাধির ওপরে এই রকমের কোনো চিহ্ন দেখবে তখন বুঝে নেবে সেটা কোনো মহিলার সমাধি, এবং ওপরে এরকমের লেখাও থাকবে।
উর্দুতে কিছু লেখা রয়েছে, কি লেখা আমি বলতে পারবো না, তবে ফিমেলের সমাধিতে সবসময় এরকম চিহ্ন থাকে। মেলের সমাধি মানে পুরুষের সমাধিতে চিহ্নটা এরকম হবে না, একদম সোজা একটা, একদম স্ট্রেট লাইন একটা চিহ্ন তৈরি করা থাকবে। এখানে যে তিনটে সমাধি তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটেই কিন্তু কোনো কোনো না কোনো মহিলার সমাধি, কোনো না কোনো ফিমেলের সমাধি। এবং প্রত্যেকটা সমাধিই কিন্তু মার্বেল পাথর দিয়ে তৈরি, মার্বেল পাথর দিয়ে বেদিগুলো তৈরি করা হয়েছে এবং উর্দুতে কিছু লেখা রয়েছে। প্রত্যেকটা সমাধিতেই কিন্তু উর্দুতে কিছু না কিছু লেখা রয়েছে। এরকম ডিজাইনের জানলাগুলোর একটা বিশেষত্ব রয়েছে। সেই সময়ের যে মানে টেকনোলজি, সেই টেকনোলজিতে বানানো হয়েছিল। এই জানলাগুলোর বাই ভেতর দিক থেকে যেমন আমরা বাইরেটা পরিষ্কারভাবে দেখতে পাই, কিন্তু বাইরের দিক থেকে আমরা ভেতরটা সেইভাবে দেখতে পাবো না। দেখতে পাবো কিন্তু অস্পষ্টভাবে দেখতে পাবো, অন্ধকারাচ্ছন্ন দেখতে পাবো। সেইভাবেই কিন্তু এই জানলাগুলোকে নির্মাণ করা হয়েছিল। এখানে যে সমাধিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সমাধিগুলোর কিন্তু ওপরে তোমরা দেখতে পাবে এই রকমের একটা আকৃতি তৈরি করা, একদম স্ট্রেট লাইন একটা আকৃতি তৈরি করা। এর মানে হচ্ছে এই সমাধিটা কোনো না কোনো পুরুষের সমাধি, বা এখানে আরও যে দুটো সমাধি রয়েছে সবগুলোই কিন্তু পুরুষের সমাধি, তাই সোজা স্ট্রেট আকৃতির একটা সিম্বল তৈরি করা রয়েছে। আশপাশে কিন্তু বেশ কিছু এরকম মিনার তৈরি করা রয়েছে, যেখানে কিন্তু ভেতরে প্রবেশ করলে তোমরা দেখতে পারবে কারো না কারো সমাধিস্থল রয়েছে ভেতরে। Taj Mahal এর মতোই চারদিকে অনেক বড়, বেশ বড় একটা উদ্যান, ঠিক উদ্যানের মাঝখানে রয়েছে হুমায়ুনের সমাধিস্থল।